আমি সর্বাগ্রে আমার প্রিয় পরমতম, আমার জীবনেশ্বর পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের স্বর্ণমণ্ডিত চরণ যুগলে আমার আভূমি লুণ্ঠিত প্রণামঞ্জলি নিবেদন করি। আর আপনারা আমার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের আমি আমার অন্তর্নিঃসৃত ভালোবাসা ও সম্মান জানিয়ে আজকের কথা শুরু করছি। আমি একটা চিন্তাভাবনা করে একটা স্থির করেছি যে এই radhasoami নামের, অর্থাৎ আমরা যে পথে সাধন করি সেই সন্তমতের বিভিন্ন দিকগুলো আপনাদের কাছে আমি ধীরে ধীরে উন্মোচন করব। একদিন উন্মোচন করা তো সম্ভব নয়, এ অনেক বড় একটা সাবজেক্ট বা বিষয়। তাহলে এই বড় বিষয়কে তো আর সংক্ষেপে বলা যাবে না, তাহলে পরিষ্কার হবে না জিনিসটা। কারণ এ সম্পর্কে বহু সন্তগণ বহু আলোচনা করে গেছে। প্রথম সন্ত ছিলেন এই দুনিয়ায় নামদেব, তারপরে ধীরে ধীরে অনেক সন্ত পুরুষ জন্মগ্রহণ করেছেন। সন্তমতে যারা মানে সিদ্ধ লাভ করে, অর্থাৎ পরম ধামে পৌঁছয় এই জীবন্ত অবস্থায় সাধনা করে, ধ্যান করে, ভজন করে, জপ করে, তাদেরকে বলা হয় সন্ত বা সন্ত। পরম সন্ত, শতসন্ত আর সন্ত, এ তিন রকম আছে। এই সন্তগণ যেসব কথা বলেছেন সেগুলো এত মূল্যবান কথা, যেগুলো যদি যারা ভক্তিমার্গের মানুষ তাদের ভালো লাগে। আমাদের সন্তমত তো ভক্তিমত এর মত, যোগ, যোগ কত রকম আছে, রাজ অনেক রকম আছে, রাজযোগ, ধ্যানযোগ, হঠযোগ, ভক্তিযোগ আর তন্ত্রযোগ। আর আমাদের হচ্ছে ভক্তিযোগ এবং ধ্যান যোগের সংমিশ্রণ একটা যোগ, সেটা হলো সুরত শব্দ যোগ। সুরতের সঙ্গে আমি সুরত নিয়ে ব্যাখ্যা অনেকবার করেছি আপনাদের কাছে। এই যে আমাদের শরীরে সুরত ধারা বইছে, নদী বইছে, এই সুরতের সঙ্গে শব্দকে যুক্ত করা, সুরতের এবং শব্দের মিলন যোগ যুক্ত, এটা হলো সুরত শব্দ যোগ। এই সুরতকে শব্দের সঙ্গে মিলিয়ে দেওয়ার জন্য আমরা সাধনা করি। তো এই সুরত শব্দ যোগের সাধনার বহু কথা আছে। হুজুর মহারাজ যিনি ছিলেন পরম সন্ত, মাকে দেখলেন না কত বাচ্চা বয়সে এসে ওই আগ্রা থেকে এসে সূক্ষ্ম দেহ ধারণ করে এসে, হ্যাঁ দিব্য দেহ ধারণ এসে বসে দিব্য দেহ ধারণ করে তাকে দীক্ষা দিলেন। তা তিনি হলেন সন্ত। তো তিনি একটা বই লিখেছিলেন, সে বই থেকেও কিছু কিছু কথা আমি বলবো।
সেই বইটার নাম হচ্ছে radhasoami sant mat. radhasoami sant mat নয়, প্রকাশ, radhasoami সন্ত প্রকাশ। এটা radhasoami ট্রাস্ট, স্বামী বাগ, আগ্রা থেকে প্রকাশিত হয়েছিল অনেক আগে, এখন হয়তো পাওয়া যায় না, আমি যতদূর খোঁজ নিয়েছি আর কি। তা এই বইতে তিনি অনেক আলোচনা করেছেন। আবার ফেলপস নোটস বলে একটা বই বেরিয়েছিল আমেরিকা থেকে, বাবুজি মহারাজ করেছিলেন, ওই আগ্রারই উনি সন্ত। স্বামীজি মহারাজেরই সব সৃষ্টি, স্বামীজি মহারাজ সৃষ্টি করেছেন, radhasoami মহারাজ, তারই সব শিষ্য এরা, এনারা। তো এবার এই সমস্ত এরা যারা radhasoami মহারাজের শিষ্য ছিলেন তাদের মধ্যে অনেকেই কিন্তু সিদ্ধত্ব প্রাপ্ত হয়েছিলেন, অর্থাৎ পরম ধামে প্রবেশ করেছিলেন। তার জন্য স্বামীজি মহারাজ তাদেরকে সামনে বসিয়ে শিখিয়েছেন সুরতকে তার শক্তি বলে অনেকে সুরতকে ঊর্ধ্বগামী করে ওপর দিকে তুলে দিয়েছেন বেশ কিছুটা। সে সবাইকে নয়, সেরকম মানুষকে উনি যাকে বুঝেছেন সে পারবে, বা ওই ওই জন্য ওই ওই উদ্দেশ্যে এসেছেন এবং ওইভাবে সাধনা করছেন, চেষ্টা করে যাচ্ছেন খুব তাদেরকে। তো আমরা আমি প্রথমে বলবো যে এই যে সৃষ্টি, আমরা যেমন হয়েছি পশু প্রাণী গাছপালা পৃথিবী আকাশ তারা চাঁদ নক্ষত্র দুনিয়া, এই বিশ্ব দুনিয়া সৃষ্টি হয়েছে পরমাত্মা থেকে, সুপ্রিম সোল বা পরম আত্মা, পরমাত্মা, অথবা তাকে বলা হয় সুপ্রিম ফাদার, মানে পরম পিতা। এই পরম পিতা থেকে আমরা সৃষ্টি হয়েছি, আমরা তারই সন্তান, তারই ছেলেপুলে আমরা, তা তার থেকে আমরা সৃষ্টি হয়েছি। এবার সুরতের মাধ্যমে তার দিকে আবার ফিরে যাওয়ার চেষ্টা করতে হবে। অনেক নিচে চলে এসেছি এই ওয়ার্ল্ডলি কনসার্নের, অর্থাৎ এই বস্তুময় জগতে আমরা অনেক নিচে নেমে যাচ্ছি ক্রমশ, মন নিচে নেমে যাচ্ছে, ফলে আমরা নিচে নেমে যাচ্ছি। এই সুরতকে, মনকে ওপরে তুলতে। তার আগে বলি যে তিন রকম অবস্থা আছে আমাদের জীবনে। প্রতি চব্বিশ ঘন্টায় তিন রকম অবস্থার মধ্যে দিয়ে আমরা কাটাই বা অতিবাহিত করি। প্রথম হচ্ছে কি, এটা হলো ওয়েকফুল স্টেট, মানে জাগ্রত অবস্থা। এই জাগ্রত অবস্থায় আমাদের যত অঙ্গ প্রত্যঙ্গ আছে, ইন্দ্রিয়গুলো আছে, এইগুলো দিয়ে আমরা সব কিছু দেখি, চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি ইত্যাদি, নাক দিয়ে ঘ্রাণ নিই, মুখ দিয়ে কথা বলি। এই সমস্ত ইন্দ্রিয়গুলো দিয়ে আমরা জাগ্রত অবস্থায় কাজ করি।
বিভিন্ন মানুষের সঙ্গে, আবার বিভিন্ন বস্তুর সঙ্গে, একটা জিনিস নিলাম হাতে করে, বস্তুর সঙ্গে কাজ করি। এইরকমভাবে আমরা একটা স্টেট কাটাই, একটা অবস্থা কাটাই, জাগ্রত অবস্থা। এই জাগ্রত অবস্থার ওপরে হচ্ছে আরেকটা অবস্থা, সেটা হলো কি স্বপ্নময় অবস্থা, বা বলা যায় ড্রিমি স্টেট। যখন আমরা স্বপ্ন দেখি তখন কি হয় না, আমাদের শরীরের ভেতরে যে স্পিরিট কারেন্ট থাকে, স্পিরিট কারেন্টের সিট হচ্ছে সিট হচ্ছে মানে আসন হচ্ছে, জায়গা হচ্ছে দুটো চোখ, চোখের একদম পিপিল, তা চোখের তারা, চোখের তারার মধ্যেই সুরত ধারার অ্যাকচুয়াল অবস্থান থাকে সবসময়। সেখান থেকে তখন সুরত ধারাগুলোটা আস্তে আস্তে সরে যায়। এই ওয়ার্ল্ডলি কনসার্ন থেকে, জাগতিক অবস্থা থেকে সরে গেছি, আমি ঘুমিয়ে পড়েছি, এবার স্বপ্ন দেখছি। তাহলে আমার সুরত কিন্তু এই পিপল থেকে, অর্থাৎ চোখের তারা থেকে সরে গেছে, চোখ থেকে সরে গেছে। চোখ থেকে সরে যাওয়াতে আমরা যে জাগতিক অবস্থায় দুঃখ পাই, যন্ত্রণা পাই, হাতে ব্যথা লাগলে ব্যথা পেলাম, যন্ত্রণা পেলাম, কেটে গেল, বা অন্য কিছু, বা মন দিয়ে কিছু দুঃখ পেলাম, এই সমস্তগুলো থেকে আমরা ডিসকানেক্টেড হয়ে যাই, একদম বিযুক্ত হয়ে যাই, সরে যাই। কারণ সুরত ধারা সরে গেছে, তো সুরত সরে গেছে, তাই আমরা সরে গেছি, আমরা সরে যাই। এই অবস্থায় স্পিরিটটা মানে সুরতটা তখন কি হয় না, ভেতরে চলে যায়, আর আপওয়ার্ডে মানে আপওয়ার্ডে মানে উঁচুর দিকে উঠে যায়, উঁচে উঠে একটা অ্যাস্ট্রাল স্ফিয়ারে বিলং করে, একটা অবস্থায় বিলং করে, বুঝতে পারছেন? তা এই অ্যাস্ট্রাল স্ফিয়ারে এই অবস্থায় তারা থাকে, মানে সুরত থাকে। ফলে কিন্তু আমরা তখন ডিসকানেক্ট হয়ে গিয়ে আমরা এই কাজ করি কি দিয়ে, ইন্টারনাল মাইন্ড আর ইন্টারনাল সেন্স দিয়ে, ভেতরের মন এবং ভেতরের সেন্স দিয়ে, অনুভূতি দিয়ে। কিন্তু বাইরে কোনো অনুভূতি নেই আমাদের। কেউ যদি দেখে যে ঘুমোচ্ছে, সে হয়তো ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে একটা কিছু, সে হয়তো দেখতে পারে যে আমি দৌড়চ্ছি, কি দেখছে, আমি রাগ করেছি, একটা ঘটনা দেখছে, এইসব দেখতে পারে সে। কিন্তু সেগুলোর সঙ্গে আমাদের ইন্দ্রিয়ের কোনো যোগ নেই, আর এই অঙ্গ প্রত্যঙ্গের কোনো যোগ নেই। তা সেটা হলো গিয়ে ইন্টারনাল একটা মানে সেন্সেশন, বুঝতে পারছেন? আর কি দিয়ে দেখছি বা কি দিয়ে সেন্সেশনটা পাচ্ছি, সেটা হচ্ছে ইন্টারনাল মাইন্ড দিয়ে। মাইন্ডের ভেতর অনেক কিছু আছে। যখন সাধন পর্যায়গুলো বোঝাবো বা বোঝাবো না, আমি বলবো, আমার বোঝানোর তো দরকার নেই, আমি তো বোঝানোর কেউ নই, আমি আমার কথা বলি এই আর।
তো সেটা আমি বলবো, সেগুলো এখন বলা যাবে না, অনেকটা হয়ে যায় বড়। তারপরে হচ্ছে আমাদের এই যে স্টেটটা, ড্রিমি স্টেট, স্লিপিং অবস্থায় খুব আমরা দেখি, এই ড্রিমি স্টেটটা ওই রকম। তারপর যখন ডিপ আর সাউন্ড স্লিপ হয়ে যায়, একদম গভীরে চলে যায়, তখন কিন্তু আমাদের সমস্ত ধরনের মনের অ্যাকশান, সেন্সেশন ক্রমশ কমে আসতে থাকে। আর স্পিরিট তখন আরও ভেতরে ঢুকে যায়, ফার্দার ড্রন, তা আরও ভেতরে তখন ঢুকে যায়। আর হয় কি, বডি তখন একেবারেই সম্পূর্ণ তো কিছু নেই, বডির সঙ্গে সম্পর্ক নেই তো, অ্যাকচুয়ালি তো বডিতেই আছি আমি, কিন্তু বডির সঙ্গে সম্পর্ক নেই বলতে জাগ্রত অবস্থায় যেমন বডির সঙ্গে সম্পর্ক ছিল সেরকম তো নেই, অনেক ভেতরে ঢুকে গেছে মনটা, অনেক ভেতরে, তো অনেক ভেতরে মন ঢুকে গেছে, স্পিরিট কারেন্ট ওইখানে ঢুকে গেছে। স্পিরিট কারেন্ট তো আর এমনি থাকে না, ও ভেতরে ঢুকে যায়। তা স্পিরিট কারেন্ট তো চলাচল করে, মানে সুরত কারেন্ট, সুরত স্রোত, সুরতের স্রোত, সুরত ধারা, এই সুরত ধারা বা স্রোত কিন্তু চলে তো, স্রোত তো গতি আছে তো। এ তখন এ তো জীবন্ত তো, এই সুরতে তো সেন্স আছে, নাহলে হয় নাই কিছু, স্পিরিটের সেন্স থাকে। তো স্পিরিট তখন অনেক ভেতরে চলে যায়। ভেতরে চলে যাওয়ার সময় কিন্তু মনে রাখতে হবে যে তখন কি হয়, অ্যাস্ট্রাল বডিটা, এই যে বাইরের বডিটা, এটা আর অ্যাক্টিভিটি তো টেম্পোরারিলি সিজ হয়ে যায়, মানে বন্ধ হয়ে যায়, আর থাকে না। এইটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এবার এই যে কানেকশান স্পিরিট আর কর্পোরিয়াল বডি, মানে এই বাইরের বডি, হ্যাঁ, আর এই দুনিয়ার সব অবজেক্ট, বিভিন্ন বস্তু টস্তু, এগুলো অনুভূত হয় শুধুমাত্র জাগ্রত অবস্থায়। ঘুমিয়ে থাকলে সে জানে না কোথায় আছে, কি করছে। তাকে যদি তখন কেউ দুটো চড় মারে সে তো বুঝতেও পারবে না, সাউন্ড স্লিপে চলে গেলে। আর মনটা অনেক গভীরে চলে গেছে, সুরত তখন অনেক ভেতরে ঢুকে গেছে, সুরত সে সে শুনতে পাবে না, বুঝতে পারবে না। তাই এবার এই এই সময়টা কিন্তু এই চোখের তারায় যে সুরত ছিল, চোখের দুটো তারা হলো সুরতের সিট অফ সুরত, এই পিউপিল দুটো মনে রাখতে হবে কিন্তু সুরতের কিন্তু মানে সিট। ওই জন্যই তো আমরা ওই তেসরা তিলে বাগ্গা চক্রে ধ্যান করি, ওখান থেকে সুরতের সিট তো, সুরতের আসন, সুরত থাকেন ওখানে, সুরত ধারা।
ওখান থেকে বইতে থাকে কিন্তু থাকে না ওখানে। যা চোখে যখন থাকে তখন তার আমরা বাহ্যিক মানুষ হয়ে যাই, বাইরের মানুষ হয়ে যাই, তখন ভেতরের না, বাইরের মানুষ। বাইরের হয়ে মানুষ হয়ে জাগ্রত অবস্থায় জেগে আমরা সব কিছু করতে থাকি, যখন পিউপিলে বা চোখে থাকে। কিন্তু পিউপিলে বা চোখে তখন থাকে না, তখন কানেকশানটা আস্তে আস্তে অফ হতে থাকে। এই কানেকশানটা যত অফ হতে থাকে তত কিন্তু সুরত ভেতরে ঢুকতে থাকে। এইবার এইটা হলো একটা বড় কথা যে সুরতটা ভেতরে ঢুকতে থাকে। খুব ডিপে হয়ে গেলে সুরত অনেক ডিপে ঢুকে যায়, কিন্তু সেটা মরেনি, সেটা জীবন্ত অবস্থা আছে। আবার কিছুক্ষণ পরে মানে ঘুম ভাঙবে, আবার সুরত চলে আসবে কি দু চোখের তারায়, পিউপিলে চলে আসবে, তার জায়গায় সে চলে আসবে। এইভাবে কিন্তু আমরা চব্বিশটি ঘন্টা কিন্তু কাটাচ্ছি, এটা মনে রাখতে হবে। মৃত্যুর সময় কিন্তু সুরত একদম চলে যায় পিউপিল থেকে মনের গভীরে, একদম মনের গভীরে ঢুকে যাচ্ছে মাথার মধ্যে দিয়ে। মনের গভীরে ঢুকতে ঢুকতে একদম গভীরতম প্রদেশে চলে যায়, কোনো রকম সেন্স তো থাকছে না এমনিতেই, গভীরতম প্রদেশে চলে যায়। গিয়ে যখন সুরত ওখানে চলে যায়, কোনো কারণে যদি সে মরে, মারা মারা যায়, মারা যাওয়ার সময় তখন কিন্তু কি হবে, এই পিউপিল হ্যাঁ ওপরে উঠবে আবার নিচে নামবে। এইটা করে কিন্তু স্পিরিট ফ্লাইজ, উড়ে চলে যায়, এবং এই শরীরের সঙ্গে যে কানেকশান সেটা তখন সিজ হয়ে যায়, বন্ধ হয়ে যায়। আমি আশা করি আমি আপনাদের ক্লিয়ার করে এই এই জায়গাটা বোঝাতে পেরেছি। এরপর হয় কি, একটু অন্য কথা বলি, এর সঙ্গে যুক্ত কথা একটা। আমরা যখন ধ্যান করি, ধ্যান করার সময় সুরত শব্দ যোগ, কিন্তু কথাটা সুরতের সঙ্গে শব্দের যোগ যুক্ত হওয়া। শব্দ আমি শুনবো তবে তো সুরত, সুরত যুক্ত হলে তো শব্দ শুনবো। তাই এবার সুরত ধারাকে আপওয়ার্ড করার চেষ্টা হচ্ছে ধ্যানের মাধ্যমে, মানে ভালোবাসাময় ধ্যানে। তো আমি এগুলো আগে বলেছি, রূপ ধ্যান, গুণ ধ্যান। তো এবার এই ধ্যান করতে করতে হয়তো এমন একটা স্টেট বা অবস্থা আসতে থাকে যখন আমরা একটা জায়গায় একটা মানে ঘাটে, নদীর একটা ঘাটে পৌঁছলাম, তখন একটা নির্দিষ্ট সেখানে একটা শব্দ বা ধ্বনি হচ্ছে, সেই ধ্বনিটা আমরা শুনতে পাই। আর সেখানে যে দেব বা দেবীতা দেবী যাই আছেন তাকে দেখতে পাই, এবং তার আলোময় রূপ সেখানে সেই দেশের বা সেই স্টেজের অর্থাৎ সেই ধামের যে রূপ সেটা আমরা দেখতে পাই। এবার ব্যাপার হচ্ছে শব্দকে সবাই শোনে না। কান তো তিন রকম। প্রথম হচ্ছে বাইরের কান, বহির্কর্ণ, বাইরের কান দিয়ে আমরা এই সব বাইরের আওয়াজ সব শুনছি, কথা শুনছি, বার্তা শুনছি, যে কোনো ধরনের আওয়াজ হোক, আকাশের বাজ পড়ছে সে আওয়াজ হোক, বিভিন্ন ধরনের আওয়াজ শুনছি, শব্দ শুনছি এই বাইরের কানটা দিয়ে। তা বাইরের কানটা দিয়ে কিন্তু ওটা শোনা যাবে না। এরপরে কান ধীরে ধীরে যদি খুব ভজন করে ভালোভাবে, তেমন গভীরভাবে, তাহলে কিন্তু ধীরে ধীরে কি হবে, কানটা আরো ভেতরে ঢুকবে, মানে মধ্যকর্ণে চলে যাবে মনটা। এতক্ষণ তো বাইরের কানে ছিল, মধ্যকর্ণে মানে মাঝামাঝি জায়গায় চলে যাবে। তখন কিন্তু মনটা আস্তে আস্তে বসতে থাকবে। ওই মধ্যকর্ণে যখন চলে যাবে তখন সাউন্ড শুনতে পাচ্ছে না ঠিকই, অনাহত শব্দের ধ্বনি শুনতে পাচ্ছে না, কিন্তু তার কাছাকাছি যাওয়াতে একটা যেন কেমন একটা শব্দ, একটা হালকা একটা ভাব শুনতে পাবে সে। এরপরে কি হবে, মন তো ওখানটায় বসে থাকবে না, মন চঞ্চল, নিচ বেরিয়ে চলে এলো, আবার বাইরের কানে চলে এলো, তো বাইরের জগতে চলে এসছে। এবার তারপরে আবার আরও যদি গভীরে চলে যায়, ডান কান দিয়ে কিন্তু শুনতে হয় শব্দ, তা আরও যদি গভীরে চলে যায়, তা ডান, আমি ডান কান দিয়ে শুনছি, আরও গভীরে যাচ্ছে, যখন খুব গভীরে, বেশ গভীরে, অনেক গভীরে চলে যাবে, তখন কিন্তু জাগ্রত অবস্থাতে ওই রকম হবে, মানে বাইরের সঙ্গে আমার সম্পর্ক তখন বিচ্ছিন্ন, আমি জীবিত অবস্থায় আছি, ধ্যান করছি। তো আমি যখন বাইরের জগতে বিচ্ছিন্ন হয়ে ওই গভীর প্রদেশে ঢুকেছি, কানের গভীর প্রদেশে, গভীর রাজ্যে, কানের রাজ্যের গভীর রাজ্যে, তখন কিন্তু ধীরে ধীরে একটু একটু করে শব্দ আমার কানে আসতে থাকবে এবং শব্দের দিকে খুব মন দিতে হবে। শব্দ শোনা, তখন তখন শব্দ শোনার দিকে খুব মন দিতে হবে, মন প্রাণ দিয়ে। মন প্রাণ না হলে তো গভীরে ঢোকাই যাবে না, এটা একটা ঘটনা, এটা বলার অপেক্ষা রাখে না। তাহলে তখন কিন্তু খুব মনোযোগ দিয়ে শব্দ শুনছে সে, যে ধ্যানস্থ হয়ে আছে তিনি। শব্দ শুনতে শুনতে আরও গভীরে যখন যাবে, তখন কিন্তু সেই ধামে, সেই স্তরে, সেই স্ফিয়ারে কিন্তু সে পৌঁছে গেল। এটা কিন্তু মাথায় রাখতে হবে। সেই স্ফিয়ারে পৌঁছে গিয়ে সেই স্ফিয়ারের, বললাম যে অধিষ্ঠাত্রী দেবতা বা দেবী যিনি আছেন, তার যে ধ্বনি হচ্ছে, তার যে অনাহত ধ্বনি হচ্ছে, বা সেই দেব বা দেবীর যে ওখানে যে ধ্বনিটা হচ্ছে, সেটা সেখানকার বীজ মন্ত্র, সেই মন্ত্র সে শুনতে পাবে। আওয়াজ কেমনভাবে হচ্ছে সেটা তখন এভাবে বোঝানো যাবে না, সেটা তখন যে শুনবে বা শুনেছে সে জানে কেমন শব্দ।
হ্যাঁ, আমি তো যে কোনো শব্দকে যেমন তেমন রিং রিং করতে পারি, বা কোনো বাজনা বাজিয়ে দিতে পারি, নাহলে কম্পিউটারে তৈরি করে ফেললাম, ও তো হবে না। ওটা ইন্টারনাল শব্দ, ওটার ভেতরে হচ্ছেই, সেই শব্দটা আমি শুনতে পাই পাবো। তো সেই শব্দটা যখন শুনতে পাবো আর এই সব দেখতে পাবো, আলোক বা সাজসজ্জা এটা আর বলার দরকার নেই, এই যা আছেন তিনি আছেন, সেই সব শুনতে পাবো, দেখতে পাবো। এইভাবে কিন্তু আমাদের সাধনাটা অগ্রসর হয়। চেষ্টা করতে সবসময় মনটাকে ভেতরে রাখা। এখন আপাতত কিন্তু এর সঙ্গে কোনো ইয়ে আছে, মানে কন্ডিশন আছে, শর্ত আছে। নিরামিষ ভোজি হতে হবে, আহার শুদ্ধি চাই। আহার শুদ্ধি হলে দেহ শুদ্ধ হবে, নাহলে হবে না। আহার যদি শুদ্ধ হয়, খাবার দাবার যদি শুদ্ধ হয়, সাত্ত্বিক আহার আগে বলেছি তো, সাত্ত্বিক আহার যদি গ্রহণ করা হয় বেশ অনেক দিন, কমপক্ষে ঠাকুর টাইম টাইম দিয়েছেন কমপক্ষে দশ বছর একটানা হলে কিছুটা ঠিক হয়, বেশ কিছুটা ঠিক হয়, মানে দেহ বেশ কিছুটা শুদ্ধ হয়। আর দ্বিতীয় হলো সদাচার। সদাচারের যা যা আছে সব কিছু মেনটেন করতে মানে মানতে হবে, সদাচার করতেই হবে। আর প্রার্থনা যেমন করা হয় করতে হবে, কিন্তু মূলত সদাচার করতে হবে আর ওইটা করতে হবে, এই দুটো কাজ কিন্তু করতে হবে। এটা মানে আহার শুদ্ধি, খাবার শুদ্ধি, দেহকে শুদ্ধ করতে হবে। কেন দেহকে শুদ্ধ করবে? তো স্নান টান করি, সাবান টাবান দিয়ে পরিষ্কার হয়েছে না, সে শুদ্ধ নয়। দেহের মধ্যে যেসব বিষ আছে, মন থেকে যেসব বিষ সারা দেহে ছড়াচ্ছে, আমি কারোর উপর রাগ হলাম, আমার কিন্তু চেহারা বদলে যাবে, অন্যরকম চেহারা হবে। আর শ্বাস প্রশ্বাস একুশ হাজার ছশো কি তখন কত হাজারে বেড়ে যাবে, জোরে জোরে বইবে একদম। তাহলে শরীর পরিবর্তন হয়ে যাচ্ছে মন থেকে। তাহলে মনের ভেতর যেগুলো আছে ওগুলো তাড়াতে হবে। ওগুলো তাড়ানোর জন্যেই এই প্রক্রিয়া, সদাচার আর আহার শুদ্ধি, এটা হলো প্রক্রিয়া, পদ্ধতি, এইগুলো করতে হবে। এগুলো কিন্তু শর্ত। আমি যে প্রথমে বললাম সেগুলো করতে গেলে, সেগুলো পেতে গেলে এই শর্ত যে কিছু না করলে কিছু পাওয়া যায় না। ঠাকুর বলেছেন কৃপা মানে করে পাওয়া, করে করে পাওয়াকে বলে কৃপা। দয়াল আমাকে কৃপা করা হবে না। কৃপা করবেন তখনই যখন আমি কৃপা করার মতো যোগ্য হয়ে উঠবো। আমি করে করে আমি কিছু করছি তো, আমি তো ধ্যান যোগ করছি, চেষ্টা করে যাচ্ছি। এই যে আমার পরিশ্রম তিনি তো দেখছেন, তিনি তো অন্তরে থাকেন, অন্তর্যামী, তিনি তো দেখছেন, ফাঁকি দেওয়ার জন্যেই অন্তর্যামী, কিন্তু স্পষ্ট কথা, অন্তরেই তিনি থাকেন, ফাঁকি দেবে কি করে? কোনো মানুষ যদি ভাবে দেখতে পাচ্ছে না, আরে তোমার অন্তরে রয়েছে, তোমার ভেতরে অন্তরে রয়েছে, দেখতে পাচ্ছে না আবার কি? তুমি যা ভাবছো তাও শুনছি, উনি শুনছেন ওখানে, সব শুনতে পাচ্ছেন উনি।
তাই কিন্তু মনে রাখতে হবে যে দেহর খাদ্য শুদ্ধি হলে আস্তে আস্তে মন শুদ্ধি হয়। অন্যের ক্ষতির চিন্তা করলাম, কাউকে খুব জোর আঘাত দিলাম, দুঃখ দিলাম, কিছু বলা যায় না, কাউকে হয়তো দুঃখ দিয়ে বসলাম, যখন দুঃখ দিলাম তখন মাথায় নেই, মনে নেই, পরে মনে হলো এরকম না করলি তাতে লাভ হলো না। তবে হ্যাঁ, একটা লাভ হলো যে বুঝলাম যেটা করা ঠিক না, পরে করবো। এইভাবে তো শুদ্ধ হয় মানুষ, হঠাৎ এক লাফে তো কেউ হয় না, এ সময় সাপেক্ষ। কিন্তু একটা অনুশীলনটা করে যেতে হবে, অর্থাৎ প্র্যাকটিসটা করে যেতে হবে। ফুটবল প্লেয়ার যখন বাচ্চাবেলা থেকে ফুটবল প্লেয়ার হওয়ার জন্য সাধনা করে, তখন সে প্রত্যহ প্র্যাকটিস করছে, সকালবেলায় গিয়ে প্র্যাকটিস করছে আর বিকালবেলায় খেলছে। তা এই যে প্র্যাকটিস, আমাদের এরকম প্র্যাকটিসটা রাখতে হবে। কিন্তু প্র্যাকটিসটা যদি না থাকে তাহলে হবে না, এবং সেটা ডেলি প্র্যাকটিস চাই, প্রতিদিন প্র্যাকটিস চাই। এইভাবে আস্তে আস্তে মনটাকে, তখন মন কন্ট্রোল এসে যাবে, চঞ্চল আর থাকবে না। এই জন্যই ঠাকুর বলছে ধ্যানে মন স্থির হয়, মানে চঞ্চল আর থাকবে না ধ্যান করতে করতে। এটা করতে হবে। প্রথমে ভালো লাগবে না, একটুখানি করলে মন তো অন্য জায়গায় আছে, মন তো আর ভেতরে ঢোকেনি, এই পিউপিলই আছে। তা মন আর সেই জন্য কিছুক্ষণ পরে ভালো লাগে না, অন্য কথা একটা মনে পড়ে গেল, ছটফট হচ্ছে, কাশি আসছে, নানান কিছু হচ্ছে, মশা কামড়াচ্ছে বা কিছু একটা উৎপাত হচ্ছে একটা। তা এইভাবে তখন আর ধ্যান আর হলো না, জোর করে করতে হবে। যাই হোক, আজকে আমি আমি বললাম যে এই sant mat সম্পর্কে আমি আলোচনা করব সুবিস্তৃত। আজকে একটা জায়গা আলোচনা করলাম, এরপরে আমি আবার আরেকটা জায়গা আলোচনা করব। এইভাবে আমি আলোচনাকে এগিয়ে নিয়ে যাব। তো একেবারে শেষ পর্যায়ে, শেষ পর্বে আমি আপনাদের সুন্দর স্বাস্থ্যময়, সুন্দর মন, আনন্দ, উল্লাস, উচ্ছ্বাস থাকুক মনের মধ্যে, আর আপনারা ইষ্টপ্রাণ হয়ে উঠুন, আপনারা প্রবৃত্তির এই কুয়ার থেকে বেরিয়ে আসুন। বড় যন্ত্রণা প্রবৃত্তির মধ্যে থাকলে, কত এই যে যন্ত্রণা পাচ্ছি আমরা সব না, এই প্রবৃত্তির মধ্যে বুকে পুষাচ্ছি। তো এইগুলো চেষ্টা করুন করে তাকে ভালোবেসে তার সঙ্গে প্রেম বিনিময় করে এবং তার আপন হয়ে উঠুন। এই প্রার্থনা আমি আমার গুরুদেবের অমৃত চরণে রেখে আজকের কথা এখানেই শেষ করলাম।